ওলামায়ে কেরামকে বলছি, এই দাওয়াতগুলা খাওয়া আপনাদের জন্য হারাম। 100 টাকা পাইলাম না, 500 টাকা পাইলাম না, তাতে সমস্যা কি? 500 টাকার বিপরীতে আমার আখেরাত সুন্দর হচ্ছে, দুনিয়া সুন্দর দরকার নাই আমার। এই কারণে তো আজকে আমাদের ঘর থেকে ঐশী বের হচ্ছে, এ কারণে আজকে আমাদের ঘর থেকে এমন ছেলে বের হচ্ছে যে ছেলে বাপের জুতা দিয়ে পিটায়। কারণ আপনার জীবনটা শুরু হচ্ছে আমার রাসূলের বিরোধিতা দিয়ে। এই বিয়ে করা সুন্নাহ, রাসূলের একটা সুন্নাহকে আপনি অপবিত্র করেছেন, অসম্মান করেছেন, বেইজ্জতি করেছেন, আপনাকেও আল্লাহ বেইজ্জতি করবে। আমার এই জিনিসটাই বুঝে আসে না, তুমি মুসলমান। ওই যে শয়তান বলেছে মিন বাইনি আইদিহিম, আমি তার সামনে যত কাজ আছে সেগুলো হওয়ার কথা ছিল আখেরাত কেন্দ্রিক, না, সেগুলোকে আখেরাত কেন্দ্রিক হতে দিব না, আমি শয়তান কেন্দ্রিক হবে। আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, দাওয়াত খাওয়ার হাইস আমার নাই। এসব হারাম কাজ যত জায়গায় হবে অত জায়গায় আপনারা আমাকে নিউজ দিবেন যে হুজুর দাওয়াতে আসবেন না। আর আমিও বলছি এই দাওয়াতগুলা খাওয়া ওলামাদের জন্য হারাম। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হতে হবে, জবাব দিতে হবে। আর আমি যেহেতু এখানে খতিব আছি, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, সবাইকে বলে যাচ্ছি, মাইকেও বলছি, গান্দাসি গ্রামে কোনো বিয়েতে যদি গান বাজনা হয় আমাকে খবর দিবেন। যদি বাড়িতে থাকি আমি আসব, যদি অন্য জায়গায় থাকে আসা সম্ভব হবে না, যদি বাড়িতে থাকি তাহলে আমি আসব। যে জায়গায় আমার রাসূলের সুন্নাহকে অসম্মান করা হয়েছে, খোদার কসম ওই জায়গায় বসে কোরআন পড়ে যাব। আপনি রাসূলের সুন্নাহকে অপমান করেছেন আর আপনার ঘর থেকে আল্লাহর ওলি বের হবে, অসম্ভব। এটা আমার ব্রেইনই ধরে না। কিরে বাবা, এই মেয়ের সাথে আমি সংসার করব, এই মেয়ের সাথে আমি ঘর করব, তাকে পবিত্র রাখার কথা ছিল, অথচ গায়ে হলুদের নামে অসামাজিক এই কার্যক্রম দিয়ে এই মেয়ের ভিতরে সর্বপ্রথম আপনি জিনার গুনাহ ঢুকিয়ে দিয়েছেন। তাহলে এই মেয়ের পেট থেকে আল্লাহর ওলি কিভাবে বের হবে? আমার মাথায় ধরে না। তোমার মতো নির্লজ্জ স্বামীর মাথায় জুতার বাড়ি দেওয়া দরকার বেটা। তার চেহারা দেখার হক আমার, তার চেহারা দেখার হক আমার। তাহলে এই চেহারাকে আপনি পর পুরুষকে দেখাচ্ছেন, আহা, আমার বুঝেই আসে না ওই পিতাটা কেমন, যেই পিতা তার মেয়েকে বাজারে খরচের মতো গরুর মতো বাজারে উঠাইছে। আপনি যেই মেয়েকে গায়ে হলুদের স্টেজে উঠাইছেন, পরপুরুষে তার চেহারা দেখতেছে না? দেখতেছে কি না? পরপুরুষে যে তাকে হলুদ মাখাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই গায়ে স্পর্শ করার কথা ছিল তার স্বামী, অথচ আপনি পরপুরুষ দিয়ে তার গাল ছোঁয়াইলেন, তার শরীর স্পর্শ করলেন। তাহলে এটা তো, এই ফ্যাক্টরিটা এমনি নষ্ট, এমনি তো পচে গেছে, তাহলে এই পচা ফ্যাক্টরি থেকে আপনি ভালো জিনিস কিভাবে আশা করবেন? আমার এই জিনিসগুলা মাথায় ধরে না। মানুষের বিবেক পচতে পচতে কত নিচে নামছে, কত নিচে নামছে। যুবক ভাইরা, নিজের ভিতরে প্রতিজ্ঞা নাও, আমরা মুসলিম, আমরা মুসলিম, আমাদের প্রতিটা কাজে মুসলমানিত্বের সৌন্দর্য ফুটে উঠবে। আমার স্ত্রীকে অন্য বেটা কেন দেখবে? আমার মেয়েকে অন্য পরপুরুষ কেন দেখবে? আরে বেটা, তুই মুসলমান, তুই মুসলমান, তুই মুসলমান, তোর মেয়েকে অন্য বেটা দেখার আগে তোর মরা দরকার ছিল। ভাষা মুখ দিয়ে খারাপ আসতেছে, কেউ মনে কিছু নিবেন না ওয়াল্লাহি। আমার আশ্চর্য হই আমি, এগুলা মুসলমানের পক্ষে কিভাবে সম্ভব এগুলা? আমার বউকে আমি আরেকজনকে দেখাচ্ছি, আমার বউকে আরেকজন হলুদ মেখে দিচ্ছে, আমার মেয়েকে আবার হাজী সাহেবও বটে। আপনার এই হজ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আমি বলছি, এরকম বেহায়াপনা যদি কোনো বিয়েতে হয়, আমাকে খবর দিবেন, মাপ চাই, এমন বেহায়াপনা কোনো দাওয়াতে আমাকে দাওয়াত দিবেন না। আমার এই অপবিত্র শরীরটাকে আমি অপবিত্র করতে চাই না, দরকার নাই আপনার 100 টাকা, 50 টাকা, 500 টাকা আমার দরকার নাই। আমাদের প্রতিটা মা, আমাদের প্রতিটা বোন হচ্ছে একটা ফ্যাক্টরি, সন্তান জন্মদানের ফ্যাক্টরি। এই পেটটা অনেক পবিত্র। এই পেট থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়েছেন, এই পেট থেকে মুসা আলাইহিস সালাম বের হয়েছেন, এই পেট থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন, এই পেট থেকে আব্দুল কাদের জিলানী বের হয়েছেন, এই পেট থেকে শাহজালাল শাহপরান বের হয়েছেন। তাহলে আজকে আমাদের এই পেট থেকে ভালো জিনিস কেন সাপ্লাই হচ্ছে না? ওই যে আজকে শেষ করে দিচ্ছেন। লজ্জা থাকা দরকার ছিল ওইসব পিতার, লজ্জা থাকা দরকার ছিল ওইসব স্বামীর। আমি ওই দিন পড়েছিলাম, জাহিলি যুগে এক ব্যক্তি বিশাল একটা উট জবাই করতেছে। গত 3 দিন না 4 দিন আগে রাত্রে পড়তে বসে হাদিসটা, কথাটা সামনে আসলো, মনে হয় পরশু রাত্রে। ওনাকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, আপনি তো এই উটটা বিক্রি করেও দিলে পারতেন, এত বিশাল একটা উট। বলছে, না, আমার এই উটের উপরে আমার মহিলারা চড়ত, আমার স্ত্রী, আমার মেয়ে এই উটের উপরে বসতো, অন্য কেউ বসতো না। আমি যদি এখন এই উটটা বিক্রি করে দেই, তাহলে একই জায়গায় অন্য পুরুষ বসবে, দেখেন তাদের টেন্ডেন্সি, যদিও তারা জাহিলি যুগের মানুষ ছিল, তাদের টেন্ডেন্সি কত উচ্চ পর্যায়ে ছিল যে আমার এই উটের মধ্যে আমার স্ত্রী বসতো, আমার মেয়ে বসতো, আমি যদি এখন এটা বিক্রি করে দিই, এটার উপরে কোনো পুরুষ বসবে, তাহলে যদি পুরুষ বসে তাহলে আমার স্ত্রীর ব্যাপারে তার ভিতরে কল্পনা আসবে, আমার মেয়ের ব্যাপারে কল্পনা আসবে, যাতে এই কল্পনাটুকু না আসতে পারে, এই কারণে আমি এই উট বিক্রি করি না, জবাই করে দিচ্ছি। অথচ আজকে আমরা কি করছি? আজকে আমরা কি করছি? আপনার সন্তানের জন্য আপনার কাঁদা লাগবে না, আপনার সন্তানের জন্য আপনি চোখের পানি ফেলা লাগবে না। আপনি আপনার শুরুটা সুন্দরভাবে করেন, শুরুটা রাসূলের সুন্নাহ দিয়ে করেন, শুরুটা রাসূল কোরআন দিয়ে করেন। আপনি শুরুটাও তো করেছেন আল্লাহর অবাধ্য হয়ে, যেই কাজটা আপনি আল্লাহর অবাধ্য হয়ে করেছেন ওই কাজ থেকে আপনি শান্তি পাবেন, এটা কশিন কালেও না, সম্ভব না। আমাদের লজ্জা থাকা দরকার, আমাদের লজ্জা থাকা দরকার। আমাদের মা আমার কাছে সবচাইতে দামি সম্পদ, আমার স্ত্রী আমার কাছে সবচাইতে দামি সম্পদ, আমার মেয়ে আমার কাছে সবচাইতে দামি সম্পদ। অথচ এই সম্পদগুলোকে আজকে আমরা বিকৃত পণ্যের মতো তুলে দিচ্ছি। যা মা, স্টেজে ওঠ। মুসলমান, এই হচ্ছে মুসলমান।